Friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার। তো মঙ্গলবার এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা 20। তো আমি উঠেছি অনেকক্ষণ, উঠে সব কিছু ফ্রেশ ট্রেশ করে এখন এসে বসেছি চা আর বিস্কুট নিয়ে। তারপর তোমাদের ব্যাক ক্যামেরা। তো এই যে এখানে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, আর এখানে ল্যাপটপটা অন করে নিয়েছি, একটু গান শুনবো আর খাবো।
তো এখানে তো ভাই নিয়ে এসছে আম, বলছে গাছের দেখ আম পড়েছে। আমি বলছি এইটু এইটু আম হাতে নিস না, কষ লাগবে। তো ও তো খুব মজা পেয়েছে। আর আমিও এরকম ছোটবেলায় না ছোট ছোট এই আম নিয়ে না ভাবতাম কি আম মাখা করব। তো এগুলো ছোটবেলাতেই হয়। আর এখানে বাবা গলিটার ওখানে গেছিল, তো বললো আমাকে একটুখানি একটা কাপড় দে, আমি এখানে ঝাড়পোছ করে দিই, কারণ খুব একটা তো রেগুলার যাওয়া হয় না, মাঝে সাঝে যাওয়া হয়, তো সেখানেই গেছি, মানে সেই জন্যই আর কি বাবা বলছিল। আর এখানে ঝাড় দিয়ে দিচ্ছিল, আর যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি, আমাকে বলছিল তুই একটু সরে যা। তো আমি তো আর কি ভিডিও করার চক্করে আমি সামনেই চলে যাচ্ছিলাম বারবার। তারপরে যা হলো, তারপরে তো হাঁটছি আর হাঁটছি। তো এই যে যে গলিটা দেখতে পাচ্ছ, এটা আমাদের ঘরের পাশের গলি, মানে এটা আমাদেরই জায়গা। ওই যে যে পাঁচিলটা, ছোট পাঁচিলটা, ওই অতটা পর্যন্ত আমাদের। আর তারপরে যে বড় পাঁচিলটা, ওখান থেকে আবার ওদের পাশের বাড়ি। তো এটাই আর কি, ভাগাভাগি তো থাকবেই সবকিছুরই, তো এটারও ভাগাভাগি রয়েছে। আর এই দেখো কত সুন্দর পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছে বাবা, একদম পাতা মাতা পড়েছিল, আম পাতা যেহেতু গাছ রয়েছে না, তো সেই আম পাতাগুলো বেশি পড়ে, তো সেগুলো সব বাবা পরিষ্কার করে দিল। আর এখানে আমি দেখছি কার্টুন, কার্টুন দেখতে দেখতে দেখছি ঘড়ির কাঁটায় বেজে গেছে অনেকটা। তো এখানে অনেকগুলো বাসন কোসন দেখতেই পাচ্ছ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়ার সময় কোনো ভিডিও শুট করতে আমার একদমই মনে ছিল না। তো এখানে কতগুলো থালা বাসন আমার সব মাজা হয়ে গেছে। শুধু তো তোমরা ভাবো হয়তো আমি ভিডিও করি, পড়াশোনা করি, ঘরের কাজ কিন্তু করি না। না গো, যে চুল বাঁধে সে কিন্তু সবই পারে, তো রাঁধতেও পারে। তো আর এই যে ডাঁটাটা দেখে বুঝতে পারছেন তো, এটা আমাদের গাছের ডাঁটা, মানে আমাদের ও বাড়ি গাছের ডাঁটা। তো সেগুলো অনেকগুলো নিয়ে এসেছিল আর এনে রেখেছিল, মনে হয় যতদূর সর্ষে দিয়ে করবে মা। আর এখানে জামা কাপড় আনতে গেছিলাম, রোদ্দুর যা বাবা যা বলার মতন না। আর আর কি বলবো, এত গরম পড়েছে, তার মধ্যে আমার গলা ব্যথা, গলা ফুলে ঢোল হয়ে গেছে। আর আমার যেহেতু টনসিলের প্রবলেম, আরো বেশি গলা ব্যথা করছে, তো তাই জন্য গলার ওখানটা একটু চাদর দিয়ে রেখেছিলাম। আর এখানে বাবা চা করে দিল, আমি চাটা খেয়ে নিলাম, মানে খাচ্ছি আর রান্না করছি, আলুর দম করবো। অনেকদিন পর একটু আলুর দম খেতে ইচ্ছা করছিল, আর তো কটা দিন তারপর আর কি খাওয়া হবে, তাই একটুখানি খেয়ে নিলাম। তারপর একটু রেডি সেডি হয়ে এবার বেরাবো, একটুখানি একটা কাজ আছে, একটা কাজ না অনেকগুলো কাজ আছে। এখানে চলে গেলাম প্রথমেই সোনার দোকানে, মানে গয়নার দোকানে। কি ভাবছো সোনা নিতে? একদমই না বাবা, এখন যা সোনার দাম, সোনা নেওয়া তো অসম্ভব ব্যাপার। যদি কোনোদিনও ভবিষ্যতে পারি তো নেবো। আছে হাতে পায়ে গলা কানে সবই আছে, তো তাও পরে যদি ভবিষ্যতে মনে হয় নেবো। তারপর চলে গেছিলাম একটু বাজারে, তো অনেক কিছু কিনেছি, সেগুলো এই ভিডিওতে না, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে কি কি কিনেছি না কিনেছি। তার জন্য কিন্তু আমার পেজটাকে ফলো করতে হবে, আর আমার like, comment, share and subscribe করতে ভুলো না। রাতে লুচি আর আলুর দমের সাথে তোমাদেরকে সবাইকে জানাই গুড নাইট।